আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটা লং ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সবাই কেমন আছেন? আশা করি আমার ভিডিও সম্পূর্ণটা দেখবেন, অবশ্যই আপনারা এই ভিডিও দেখে উপকৃত হবেন। আমি চাকরির পাশাপাশি একটু সময় বের করে কিছু ভিডিও মেক করে আমার আইডিতে পোস্ট করে থাকি। এটা দেখে অনেকেই মনে করতে পারেন যে আমি আসলে ফেসবুকে প্রফেশনালভাবে কাজ করছি বা চাকরির পাশাপাশি কেন এটা করছি, সেটা অনেকের কাছেই প্রশ্ন থেকে যায়। অনেকেই মনে করে সে চাকরির পাশাপাশি কেন এই ভিডিওগুলো মেক করে বা পোস্ট করে। আসলে সত্য কথা বলতে কিছুটা ভালো লাগা থেকে অনেকটা সময় ফেসবুকে স্ক্রল করতে করতে দেখি বিভিন্ন লোকজন ভিডিও মেক করে পোস্ট করে। আসলে সময়টা ভালো কাটে, সময়টা অনেক ভালো যায়। পারিবারিক এবং বিভিন্ন টেনশন যা মনে করেন যে ভিডিও মেক করে ফেসবুকের মাধ্যমে থেকে অনেকটা কম হয় বলে আমি মনে করি। এজন্য আমার আইডিতে ফ্রেন্ড লিস্টে যারা আছেন তারা হয়তো বা মনে করতে পারেন কেন সে চাকরির পাশাপাশি ভিডিও মেক করে বা এইগুলো কেন করে। আসলে এগুলো শখের বশে আমি করে থাকি, অনেকটা আমার ভালো লাগে, ভালো লাগা থেকেই। এবং দেখি সময়টা অনেক সুন্দর যায়, অনেক মানুষের সাথে পরিচিতি লাভ করতে পেরেছি এবং অনেক সুন্দর সুন্দর সময় এখান থেকে কাটে। এবং এমন কিছু মানুষদেরকে পেয়েছি যারা আসলে নিঃস্বার্থভাবে সব সময় পাশে থাকে, তাদেরকে কখনোই ভোলা সম্ভব না। তাই আমি বলবো, যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে কাজ করতে চাচ্ছেন তারা আপনার পেশাটাকে ঠিক রাখেন। পেশাটা ঠিক রাখার পরে অতিরিক্ত যদি সময় আপনার হাতে থাকে তাহলে আপনি একটা মোবাইল দিয়ে একটা পেজ বা আইডিতে কিছু ভিডিও মেক করে পোস্ট করতে পারেন। কিন্তু আপনার প্রধান পেশা, আপনি বর্তমান যে পেশায় আছেন সেই পেশার সম্পূর্ণটা বাদ দিয়ে এসে ফেসবুকে ভিডিও তৈরি করবেন, ভিডিও মেক করবেন, আসলে এটা ঠিক হবে না। সর্বপ্রথম আপনি খেয়াল রাখবেন আপনার পরিবারকে সময় দিবেন এবং আপনি বর্তমান যে পেশায় নিয়োজিত আছেন অবশ্যই এই পেশার প্রতি যত্নবান হবেন। কারণ ফেসবুকে ভিডিও তৈরি করতে করে কন্টেন্ট ক্রিয়েটর করে আপনি সফলতা পাবেন কিনা জানি না, কিন্তু আপনি যখন পরে আমি আমার ফ্রেন্ড লিস্টে থাকা সবার কাছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে একটি কথা বলতে চাচ্ছি। যদি কারোর আমার এই ভিডিও বা আমার আইডির কার্যক্রম দেখে আমাকে খারাপ লাগে, অবশ্যই আপনি আমাকে আনফ্রেন্ড করে দিতে পারেন, তাতে আমি কারোর প্রতি কোনো রাগ অভিমান রাখবো না। কারণ এটা আসলে শখের বশে করি, সময়টা অনেক সুন্দর যায়। আমি চাকরির পাশাপাশি কিছু সময় এখানে দিয়ে থাকি, যেটা হয়তো কেউ অনেকের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। ধন্যবাদ সবাইকে এত সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য। অবশ্যই সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।